We know what we are, but we not know what we may be.
ক্লাসে তার রোল নম্বর এক, বিতর্কে পায় পুরস্কার। ইংরেজি উচ্চারণে সবাই অবাক। এবার এসএসসিতে সব বিষয়ে এ প্লাস পেয়ে জিপিএ পাঁচ অর্জন করেছে কুমিল্লার লাকসামের উত্তরদা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী কোহিনুর আক্তার। কিন্তু তার সেই সাফল্য যেন পরিবারে আনন্দের বদলে এনেছে দুশ্চিন্তা। কারণ রিকশাচালক বাবা আব্দুল কাদের জানেন না মেয়েকে তিনি আর কতদূর পড়াতে পারবেন। কোহিনুরের বাবা আব্দুল কাদের বলেন, কোনো রকমে সংসার চালাই, মেয়ের পড়ার খরচ জোগানো এখন অসম্ভব হয়ে পড়ছে। কেউ যদি পাশে দাঁড়াত, মেয়েটা অনেক দূর যেতে পারত।
আমার যে আয়, এই আয় দিয়ে কোনো আমার সংসার চালাইতে পারি না। আর আমার মেয়ে আল্লাহ দিলে ভালোভাবে পড়ালেখাও ভালো, ভালো রেজাল্ট করছে। এখন যদি কোনো সহযোগিতা পাই তাহলে আমার আরও ভালো মানে পড়ালেখা করার ইচ্ছুক আছে। আমার মেয়েরও পড়ালেখা করার ইচ্ছুক আছে।
খিলপাড়া গ্রামের আব্দুল কাদের ও রেহানা বেগম দম্পতির তিন সন্তানের মেঝ কোহিনুর পঞ্চম শ্রেণীতে পেয়েছিলেন বৃত্তি। সেখান থেকেই শুরু হয় তার শিক্ষা জীবনের সংগ্রাম। মেধাবী শিক্ষার্থী কোহিনুর আক্তার বলেন, দুপুরে যেটুকু টাকা পেতাম তা জমিয়ে এক মাস প্রাইভেট পড়েছি। পরে আর টাকা ছিল না, স্যারদের বললে ওনারা বিনা পয়সায় পড়িয়েছেন। আল্লাহর রহমতে এই ফল করেছি। ভবিষ্যতে চিকিৎসক হতে চাই, গ্রামের মানুষদের সেবা করতে চাই।
আমাদের পরিবারটা অতটা সচ্ছল না। আব্বু রিক্সা চালায়, তো এটা এর মাধ্যমে যা উপার্জন হয় তা দিয়ে আমাকে, আমার ছোট ভাইকে পড়ালেখা করায়। ফলে তিন চারটা প্রাইভেট পড়ানো আব্বুর পক্ষে সম্ভব হয় নাই। তখন আমার স্যারেরা আমাকে বলছে যে তুমি এসো, আমরা পড়াবো, কোনো ফি লাগবে না। প্রতিদিন প্রায় বারো থেকে তেরো ঘন্টা পড়তাম। আমার অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের ফলে আমি এই ফলাফল করতে পেরেছি বলে মনে করছি। ভবিষ্যতে আমি একজন ডাক্তার হতে চাই।
উত্তরদা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মাসুদুল হক বলেন, সে আমাদের গর্ব, এগারোশো তিরানব্বই নম্বর পেয়েছে, সত্যিই মেধাবী। সহযোগিতা পেলে সে দেশের গর্ব হয়ে উঠবে।
সে অত্যন্ত আসলে মেধাবী, তবে গরিব মানুষ, অনেক গরিব। সে যদি কোনো আহ, একটু আমাদের সহযোগিতা, সবার সহযোগিতা পায়, তার যে ভীষণ মিশন আছে, তাই সে কিন্তু ডাক্তার হতে চায়, নতুবা সে শিক্ষক হতে চায়। কিন্তু হওয়ার জন্য, হওয়ার পিছনে কিন্তু তার বাবা একজন দিনমজুর, এমনকি খেটে খাওয়া লোক। তার পক্ষে তার এই লেখাপড়া পরিচালনা করার জন্য যে অর্থের যে প্রয়োজন, সেটা যোগান দেওয়া খুবই দুষ্কর।
অভাবের সাথে যুদ্ধ করে এগিয়ে চলা কোহিনুর চায় চিকিৎসক হয়ে নিজের গ্রামের মানুষের পাশে দাঁড়াতে। তবে দরকার সমাজের সহানুভূতি আর সহায়তা। স্বপ্ন বড়, কিন্তু সেই স্বপ্নে পা রাখার পথটা বন্ধুর। কোহিনুরের মতো একজন মেধাবীর পাশে দাঁড়ালে আলোর পথ তৈরি হতে পারে, শুধু একজনের জন্য নয়, গোটা গ্রামের জন্য।